তথ্য প্রযুক্তির এ যুগে হাত বাড়ালেই পাওয়া যায় সব। প্রযুক্তির আগমনে বিনোদন দুনিয়াও পড়েছে এর প্রভাব। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বদলে গেছে বিনোদন গ্রহণের ক্ষেত্র। বিনোদনকে আরও বেশি হাতে নাগালে আনতে ডিজিটাল স্ট্রিমিং সাইটগুলো আনছে নিত্য নতুন কন্টেন্ট। এরই অংশ হিসেবে প্রতিবারের মতো এবার সপ্তাহে ওটিটিতে আসছে বেশ কিছু ওয়েব সিরিজ ও সিনেমা।
কিরে, দেশের আবহাওয়া কেমন?
টেলিভিশন চ্যানেলে আক্রমণ চালিয়ে সবাইকে জিম্মি করে নায়ক শাকিব খান। জিম্মি হওয়া মানুষদের বাঁচাতে সাবেক সংবাদ উপস্থাপক, মন্ত্রী, আইজি আর সেই চ্যানেলের মালিক আসে টেলিভিশনে। শুরু হয় সরাসরি সম্প্রচার। এমন কাহিনী নিয়ে গত ঈদের আলোচিত সিনেমা তাণ্ডব। বড় পর্দায় বাজিমাত করার পর দুটি ওটিটি প্ল্যাটফর্মেও চলছে তাণ্ডবের জয়যাত্রা। আরও দর্শকের কাছে সিনেমাটি পৌঁছে দিতে এ সপ্তাহ থেকে যুক্ত হলো আরেক ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লে।
আমি অ্যাডভোকেট অচিন্ত আইচ, সিজন ওয়ানের পর।
এক ধনী পরিবারের স্কুল পড়ুয়া মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সবার দাবি বাড়ির ড্রাইভার এ নারকীয় কাণ্ড ঘটিয়েছে। গ্রেফতার হয় সে, তবে সেই ড্রাইভার বারবার জানায় তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এদিকে ড্রাইভারের মেয়ের অনুরোধে উকিল হিসেবে মামলা লড়তে রাজি হয় অচিন্ত আইচ। 15 আগস্ট থেকে হইচই স্ট্রিমিং হবে অ্যাডভোকেট অচিন্ত আইচের দ্বিতীয় সিজন। সিরিজে এবারও সকলের নজর কাড়বেন ঋত্বিক চক্রবর্তী।
माँ, पेट में दर्द हो रहा है।
এক মা ও মেয়ের গল্প নিয়ে অজয় দেবগান প্রযোজিত ও কাজল অভিনীত বলিউডের নতুন সিনেমা মা। যারা নিজেদের শিকড়ের টানে ফিরে আসে ছোটবেলার শহরে, কিন্তু সেখানে এক অভিশাপের মুখে পড়ে যা মেয়ের প্রাণের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। মেয়েকে রক্ষার জন্য মা নেমে পড়ে ভয়ঙ্কর এক যুদ্ধে। এ সপ্তাহ থেকে দর্শক নেটফ্লিক্সে দেখতে পাবে সিনেমাটি। ফ্রান্সের মার্সেই শহরের চার কিশোর কিশোরীর গল্প। লটারিতে 17 মিলিয়ন ইউরো জেতে তারা, কিন্তু পরে জানতে পারে বয়স কম হয় এই টাকা তারা নিতে পারবে না। টাকা পাওয়ার জন্য মরিয়া হয়ে একের পর এক উদ্ভট পরিকল্পনা করতে থাকে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। French web series Young Millionaires এই সপ্তাহে মুক্তি পেয়েছে নেটফ্লিক্সে।
Recently, you've come under a lot of fire for what some might.
এক অভিবাসী সংগ্রামের গল্প, যিনি অন্য গ্রহ থেকে এসে পৃথিবীতে নিজের পরিচয় ও জায়গা খুঁজে পান। যুক্তরাষ্ট্রে একটি সংবাদপত্রে কাজ করে সুপারম্যান। বর্তমানে যুক্তরাষ্ট্রে যে অভিবাসন নীতি সেখানকার সামাজিক ও রাজনৈতিক বলয়ে গভীর প্রভাব ফেলছে, তার সমালোচনায় রয়েছে এই সিনেমায়। বোনাস হিসেবে থাকছে শিল্পী ও কলাকুশলীদের সাক্ষাৎকার, বিহাইন্ড the scene সহ শুটিংয়ের নানা আয়োজন। 14 আগস্ট থেকে সুপারম্যান স্ট্রিমিং হচ্ছে অ্যামাজন প্রাইম ভিডিওতে। সব মিলিয়ে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে জমজমাট হতে চলেছে এই সপ্তাহের আয়োজন। Mario Sen, Showbiz Tonight.